সোমবার ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশনের তরফ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে ডেপুটেশন প্রদান করা হয়। বিষয়ে একজন নেতৃত্ব জানায়, ফ্ল্যাট লাইট বিষয় নিয়ে হাইকোর্টে একটি মামলা দায়ের করা হয়। তারপর হাইকোর্টে সেই মামলাটির তদন্ত করে রায় প্রদান করেন এবং এই বিষয় নিয়ে একটি নতুন কমিটিও গঠন করা হয়। কিন্তু তাদের অভিযোগ হচ্ছে, এতদিন হয়ে গেল কেন এখনো পর্যন্ত সেই দোষীদের আটক করা হচ্ছে না। দোষীদের আটক করা সহ বিভিন্ন দাবি নিয়ে তারা অবশেষে সোমবার এই ডেপুটেশনে মিলিত হয়। তাছাড়া তারা জানাতে পারে, এমবিবি স্টেডিয়ামে ফ্ল্যাট ফ্লাইট যে ব্যাপারটি রয়েছে সেটি শুধুমাত্র এই স্টেডিয়ামে সীমাবদ্ধ নয়, ইন্টারন্যাশনাল স্টেডিয়ামেও একই দুর্নীতি ঘটেছে বলে অভিযোগ করেন তিনি।
আজকে আমাদের ডেপুটেশন হচ্ছে গিয়ে, দীর্ঘদিন ধরে আপনারাও জানেন যে লাস্ট অগাস্ট টোয়েন্টি থ্রি যে হাইকোর্ট একটা রায় দিয়েছিল, রায় মূলে একটা সিট গঠন হয়েছিল এই এমবিবি স্টেডিয়ামে হাই মাস্ট যে ফ্লাড লাইট, এটা একটা দুর্নীতি হয়েছে, একটা মিস অ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড আমরা দেখতে পেয়েছি। সমস্ত জেনারেল বডিকে উপেক্ষা করে এরা টেন্ডারের মাধ্যমে, যে টেন্ডারের মধ্যেও প্রচুর পরিমাণ দুর্নীতির গন্ধ ছিল, আমরা বারবার আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এবং যথারীতি হাইকোর্ট আমাদের যে অভিযোগগুলি ছিল এটার সত্যতা বিচার করেছে এবং সত্যতা বিচার করে স্পেশাল ইনভেস্টিগেশন টিম ওরা গঠন করেছে এবং ইনভেস্টিগেশন চলছে। ইনভেস্টিগেশনে পরবর্তী ক্ষেত্রে এরা এফআইআরও করেছে যারা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, কিন্তু এখন অব্দি অ্যারেস্ট হচ্ছে না। কেন হচ্ছে না? এই সেই জন্য আমরা ওনার কাছে একটা অনুরোধ করলাম, ওনাকে আমাদের একটা ডিমান্ড প্লেস করলাম এবং পাশাপাশি আমরা আরো জানতে পেরেছি যে এই এমবিবি স্টেডিয়ামের ফ্লাড লাইটের যে ব্যাপারটা, এটা শুধুমাত্র এমবিবির মধ্যেই সীমাবদ্ধ না। এই এই ইন্টারন্যাশনাল এই যে আমাদের পিটিএ গ্রাউন্ড, যে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, ওখানের যে ফ্লাড লাইট করার কথা, ওখানেও এই সেম দুর্নীতি এই এমবিবি স্টেডিয়ামের মতো ওখানে ওরা, যেখানে দশ কোটি টাকা এগ্রিমেন্টের মধ্যে ছিল, এজেন্সি আর কে এস পি কে দেওয়া হয়েছিল কাজ দু হাজার সতেরো সনে, এই আর কে এস পি এটাকে এক্সট্রা আইটেম করে ছাব্বিশ কোটি টাকা করে ওদেরকে তেরো কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে। আমরা আজকে অনুরোধ করেছি যে যে ইনভেস্টিগেশন চলছে এমবিবি ফ্লাড লাইটের দুর্নীতির ব্যাপারে, এটার পাশাপাশি এটার এক্সটেনশন যেহেতু পলিটেকনিক ইন্টারন্যাশনাল স্টেডিয়াম অব্দি গেছে, ওখানেও যেন ইনভেস্টিগেশন করা হয়।